ও হাসান একটা মাগি আলম হাসান লুচ্চা আলম হাসান বদমাইশ আলম হাসান মাগি আমার কথা না তার বইয়ের কথা ও হাসান একটা মাগি আলম হাসান একটা মাগি আমার জীবন নষ্ট করেছে শর্মিলা জীবনও নষ্ট করেছে মুকতার জীবনও নষ্ট করেছে মুকটাও নাকি দুই দেশের এসপি অফিস কাল কাছ থেকে শুয়ে বড়ায়তো তাহলে মুকটা এখন বিয়ে করে সংসার কাছে কি করে এত তুলসী পাতা একটা মাগি খোর আমি শুধু জানতাম যে ওর বিয়ে হয়েছিল বৌ চলে গিয়েছে কিন্তু ও নামাজ কালাম পড়তো নেশা করে নাই কারণে আমি ওর কাছে আসছিলাম কিন্তু আমি জানিনে যে ও এইভাবে মাঝ ধরকারে বাচ্চা কাচ্চা নিতে দেয় না এটা আমি জানতাম না বিয়ের আগেই বলছিল বিয়ের পরে আমরা এক মাসে বাচ্চা কাচ্চা নিয়ে নেব তখনো আমি প্রেগন্যান্ট কিনা আমি জানিনে আচ্ছা আমি তো ওষুধ খাইনি আসলে আপনি তো তার বর্তমান ওয়াইফ আসলে এর কোনো সমস্যা আছে কিনা আলম হাসানের কি আলম হাসানের শারীরিক কোনো সমস্যা নেই নুইশ্বর গ্রেট আর শারীরিক সমস্যা কিসের হবে দেশে জায়গায় সুতি পছন্দ করে আলম হাসান তবে নি আলমাসার সব কিছু পারফেক্ট থাকার কিছু পারফেক্ট থাকার থাকার পরেও বহুজায় কিসের জন্য ও আসলে লোভ লালসাই ও কন্ট্রোভার্সি করতে চাই কিন্তু একটা মেয়ে আসলে বিয়ের আগে যেমনই থাক না কেন বিয়ের পরে চাই না যে তার इज्जत হানি হোক ও চাই যে ওর প্রতিনিয়তো অন্য মানুষ কন্ট্রোভার্সি করুক সাকিব খানের নিয়ে কথা বলার দরকার নেই অন্য মানুষ কথা বলুক এই দেশাই হোক ও চাই ভিউ আপনি আগের ভিডিও আর আমার সাথে ভিডিওর পরে দেখেন যে ওর নিয়ে কত মানে ওর ভিডিও কতটা ভাইরাল হয়েছে আর আগের ভিডিওর সাথে এখনকার ভিডিও যোগ করে আপনারা দেখেন যে আমি কতটা সত্যি কথা বলছি আর কত মামি আমি মিথ্যা কথা বলছি কিনা আর আমি জানি এই ভিডিওতে কথা বলার পরে একটা কথাই বলবো প্রতিটা বৃদ্ধি করে খানকি বেশি অন্য আমি কিভাবে সংসার করবো আমি তোরে বলি তুই আমি যদি খানকি বেশি হই তাহলে তুই বিজিবি চাকরি করতিস তুই তো সরকারি একটা প্রশাসনের লোক জেনে শিনে কিভাবে তুই আমার বিয়ে করলি আমি যদি খারাপই হই তুই তো দেখে শুনে নিয়ে আসিসিস এখন উঠতি বস্তি তুই কেন খানকি কি বেশি আমাকে বলিস তুই কি ভালো নাকি তুই তো চার পাঁচ ঘর মেরে এসে তারপরে আমি বিয়ে করিস এই তো না যে তুই ফেরস্তা আলম হাসান তুই কি ফেরেস্তা নাকি যে তুই আরেকটা ফেরেস্তা কিভাবে তুই মানে তুই কিভাবে আর একটা ফেরেস্তার বিয়ে করতে চাইস তুই তো ফেরেস্তা না তুই সারা জীবন মাগেছিস এখন হজে বসেছিস তুই কিভাবে বলিস তুই ফেরেস্তা সব সময় বলে মেয়ের মার বিয়ে করা উচিত আমি প্রত্যেকটা বাংলাদেশের মেয়ের মেয়েদের বলি যে আলম হাসানের আপনারা যেখানে পাবেন সেখানে দুটো কিনে জুতার বাড়ি দেবেন ও সব মেয়েদের মা জাতির ছোট করে কথা বলে ও আমাদের মার বিয়ে না করে ওর মার ও বিয়ে করুক মেয়ে ও মা জাতির কেন ছোট করে আপনারা যেখানে আলমের পাবেন সেখানে জুতোর বাড়ি দেবেন তখন দেখবেন এক বউ নিয়ে সংসার করবে বউ ব্যবসাও ছেড়ে দেবে রিক্সা চালায় খান ভাই তো ভিডিও করে খেয়েন না বউ ব্যবসা আপনারা করেন না যারা ভিডিও কাছেন আমি জানি তারা কেউ কখনো বউ হয়তো পাবলিকলি একটা ছবিও তুলতে দেন না বাড়ি হয়তো কুটুম গেলে আপনারা

দোজক একে নাই দোজকের মুখটা দেখে যাওয়া লাগবে কথা বলছে এখন আমার পেটে ব্যথা করছে আমার বিয়ের আগে এরকম কোনো পেটে ব্যথা ছিল না আমার কোনো সমস্যা ছিল না আমি ভয় পাই আমার মনে হয় কি যেন আছে ওর মা আমার দিয়েছে ওর বাড়ি বাড়ির তো জীবন ধ্বংস তার হোক চার পাঁচ জায়গা বিয়ে একটা মেয়ে যতই বিয়ে হোক সে একটা রিকশালার বিয়ে করুক তা ওর মতো ছোট লোকের বিয়ে না করুক আলম হাসানের মতো বউ ব্যবসায়ীকে বিয়ে না করুক আমি এই মেসেজ সব পুরো বিশ্বাকে জানাই দিলাম আমি খারাপ আমি মেনে নিলাম ও আমাকে বলবে আমি খানকি বেরছে হ্যাঁ আমি খানকি বেরছে আমি মেনে দিলাম কিন্তু ওর মতো লোকের কাছে তোমরা কেউ যেও না ওর অনলাইন জগতের ফেস দেখে কেউ তোমরা ওর প্রেমে পড়ো না ওর কেউ তোমরা ওর সাথে বিয়ে করো না জীবন ধ্বংস হয়ে যাবে আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে আমার ফ্যামিলি আছে আমি সব কিছু মানে জেনারেশনে ভুল করেছি আমি যে ভুল করেছি সেই ভুল তোমরা করো না আর শর্মিলাকে একটা মেসেজ দিই তুমি আমাকে বুড়ি বলেছো অনেক কথা বলেছো এইগুলা নিয়ে আমি তোমাকে কোনো গালাগালিও দেবো না আমি তোমাকে কোনো বাজে কথাও বলবো না তুমি ইয়াবে অ্যাডিক্টেড অনেক কিছু বলেছো আমি আমার আলম হাসানের সাথে যখন ভিডিও করেছি তোমার এক্স হাজবেন্ড আমাকে যা শিখাই দিয়েছে আমি তাই বলেছি তুমি আমার কোনো শত্রু ছিলে না আর শত্রু হবাও না তুমি আমার নিয়ে মানে এক এর পরেও বাজে কথা বলো আমি তোমার নিয়ে কোনো বাজে কথা বলবো না সত্য কখনো লুকিয়ে থাকে না এটাই বাস্তব কেন তার বউ থাকে না